এক সেনা জওয়ান ভালোবেসে বিয়ে করেছিলেন তার প্রেমিকাকে। স্বামী যখন ডিউটিতে থাকতো তখন তার স্ত্রী সুমিতা বিভিন্ন ছেলেদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে প্রাক্তন সেনা স্বামীকে রেখে অন্য ছেলের সঙ্গে ঘর ছেড়ে বেরিয়ে যায় সুমিতা। তাই স্বামী প্রাক্তন সেনা নরেন তার স্ত্রীর ছবিতে মালা দিয়ে যজ্ঞ করে পিণ্ডদান করেন। জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করে তাকে চিরতরে ভুলে যেতে চান সে।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তিন বছরের মতন হলো। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়েছে, বা হয়তো ও ভেবেছিল আমি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে, সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন আহ, মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম।
ঘটনা উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের। এলাকার বাসিন্দা সুকুমার দাস জানায়, এমন ঘটনা এর আগে খবরে শুনেছি, তবে আমাদের এলাকায় এই প্রথম দেখলাম। Desk report, B T T V.
এরা দুজন দুজনকে খুব ভালোবেসে বিয়ে করেছিল। এত পরিমাণে দুঃখ, এত আঘাত দিয়ে চলে গেছে, ঠিক আছে। তার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না, টিভির থেকে ওয়াশিং মেশিন থেকে যাবতীয় তার যা সরঞ্জাম লাগে একটা সংসারের দিক থেকে সব কিছুই দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও তিনি এখান থেকে তাকে দুঃখ দিয়ে চলে গেছে। এটাও খুব বাজে লাগছে। একটা জীবিত মানুষের শ্রাদ্ধ, এটা একটা স্বাভাবিক আমাদের বিশ নম্বর গ্রামের মধ্যে একটা বিশাল একটা ইতিহাসপূর্ণ হয়ে গেল। আমরা এতদিন মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু আজকে আমি সামনাসামনি দেখলাম। এটা আমি দশজনকেও বলেছি যে এই শ্রাদ্ধটা জীবন্ত মানুষের শ্রাদ্ধ, আমি এই প্রথম দেখলাম।